মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে এসআইআর ইস্যুতে জাতীয় নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাংসদ অভিষেক বলেছেন, একজন বৈধ ভোটারের নাম বাদ গেলে এক লক্ষ মানুষ নিয়ে গিয়ে নির্বাচন কমিশন ঘেরাও করব। ক্ষমতা থাকলে দিল্লি পুলিশ আটকে দেখাক কোন জাদুকাঠিতে দু বছরের সুদীর্ঘ প্রক্রিয়া মাত্র দু মাসে সম্পন্ন করবে কমিশন। একশো দিনের বকেয়া আদায়ের আন্দোলন মনে করিয়ে তিনি বলেছেন, দু হাজার তেইশের অক্টোবরে দিল্লিতে বাংলার ক্ষমতার ট্রেলার দেখিয়েছিলাম, আগামী দিনে পুরো সিনেমা দেখাবো। চ্যালেঞ্জ দিলাম, বাংলায় এসআইআর করার পরেও দু হাজার একুশে তৃণমূল যত আসনে জিতেছে তার চেয়ে একটা হলেও বাড়বে, আর বিজেপিকে পঞ্চাশে নামাবো। এসআইআর এর পরেও যদি বিজেপি হারে তাহলে তাদের এক সপ্তাহের মধ্যে বাংলার বকেয়া দু লক্ষ কোটি টাকা ছাড়তে হবে। চ্যালেঞ্জের ফাঁকেও তার আশ্বাস, মানুষের পাশে রয়েছে রাজ্য সরকার। ভৌগোলিক অবস্থানের ভিত্তিতে উত্তর পূর্বের রাজ্যগুলিতে এসআইআর এর প্রয়োজনীয়তা বেশি থাকা সত্ত্বেও কেন সেখানে নয়, প্রশ্ন তুলেছেন তিনি। ভারতের মানচিত্র দেখিয়ে তার যুক্তি, কেরল, তামিলনাড়ু, পন্ডিচেরি, অসম এবং বাংলায় আগামী বছর নির্বাচন। কৌশলগতভাবে বিজেপি শাসিত অসমকেই একমাত্র বাদ দেওয়া হলো, কারণ তার নাগরিকত্বের বিধান আলাদা। তাহলে এক দেশ এক নির্বাচনের গল্প কেন দেওয়া হয়? বাংলাদেশের সীমানায় থাকা মেঘালয়, অসম, মিজোরাম, বাংলা সহ মোট পাঁচ রাজ্যের মধ্যে শুধু বাংলাতেই এসআইআর। মায়ানমারের সীমানায় থাকা রোহিঙ্গা অনুপ্রবেশকারী নাগাল্যান্ড, মিজোরাম, মণিপুর এবং অরুণাচল প্রদেশের মধ্যে একটিতেও এসআইআর হচ্ছে না। সুতরাং ত্রুটিমুক্ত ভোটার লিস্ট তৈরি নয়, নির্বাচন কমিশনের লক্ষ্য বাঙালিকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া। এরপরেই তার ওয়ার্নিং, আজ নয়তো কাল সরকার বদলাবে জ্ঞানেশবাবু, দেশ ছেড়ে পালাবেন না, যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো। আপনার অনেক তথ্য আমাদের কাছে রয়েছে, সময় মতো মানুষের কাছে উপস্থাপিত করব।
যেটাকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলা হচ্ছে, সেটা অ্যাকচুয়ালি রিভিশন নয়, সেটা এক্সক্লুশন করে কি করে মানুষকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে মানুষের ভোটাধিকার খর্ব করে মানুষকে তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা যায়, সেটাই এদের একমাত্র উদ্দেশ্য এবং লক্ষ্য। আগে ভোটাররা ভোট দিয়ে সরকার নির্বাচিত করত, এখন দেশের সরকার তার পছন্দের মতো ভোটার বেছে নিচ্ছে, কে ভোটার লিস্টে থাকবে আর কার নাম বাদ যাবে। এবং তাদের লক্ষ্য কোনোদিন এসআইআর করে ভোটার লিস্ট ত্রুটিমুক্ত করা নয়। যদি তাই লক্ষ্য থাকতো, এই ভোটার লিস্টের নিরিখেই দু হাজার চব্বিশ সালের আজ থেকে দেড় বছর আগে লোকসভা নির্বাচন হয়েছে। এই ভোটার লিস্ট যদি ত্রুটিযুক্ত হয়, কেন্দ্রীয় সরকারের প্রথম দায়, দায়িত্ব, কর্তব্য, বাংলায় একটা কথা আছে, আপনি আচরি ধর্ম, অন্যকে জ্ঞান না দিয়ে প্রথমে লোকসভা ডিসলভ করে আপনি ভোটে যান। আমরা তো ভোট থেকে পালিয়ে যাচ্ছি না। এই ভোটার লিস্ট যদি ত্রুটিযুক্ত হয়, তাহলে এই ভোটার লিস্টে আমিও সাংসদ হয়েছি, দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে অর্থমন্ত্রী থেকে শুরু করে প্রতিরক্ষা মন্ত্রী থেকে শুরু করে যারা মন্ত্রিসভায় আছেন প্রায় ষাট শতাংশের বেশি প্রতিনিধি তারা নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্টের নিরিখে। তাদের মৌলিক দায়িত্ব, দায়বদ্ধতা যে তাদের ইস্তফা দিয়ে তারপর আপনি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করুন না, কেউ তো বারণ করছেন না।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।